আমরা এখন আছি খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে টিম মেম্বার সবাই দেখতে পাচ্ছেন। আমাদের কয়টা বাইক? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, প্রায় নয়টা বাইক। আমাদের রামগড় থেকে আসছি চারটা বাইক, তারপরে মানিকছড়ি থেকে একটা, তারপরে খাগড়াছড়ি থেকে চারটা, মোট নয়টা বাইক আমরা যাচ্ছি ট্যুরে এখন। সো যাওয়া যাক। খাগড়াছড়ি থেকে ভাই ব্রাদার্স আছে, ওরা চারটা বাইকে ডাবল করে যাচ্ছে আটজন, আর আমরা সিঙ্গেল চারটা বাইকে। তারপরে মানিকছড়ি থেকে ওরা, রাঙ্গাপানি থেকে ওরা আসছে, ওরাও ডাবল। যাওয়া যাক সাজেক রাস্তায়। এখনো কুয়াশা দেখতে পাচ্ছেন, এখন বাজে সাতটা চৌত্রিশ, এখনো কুয়াশা কাটে নাই, ভোরের কুয়াশা। সাজেকের রাস্তায় আবার সেকেন্ড টাইম যাচ্ছি। আর্মি গাড়ি, আর্মি। In the fire, fire. এই আসতে শালা না দেখি কোথায় গেল। বাইকারদের সাথে দেখা হয়ে গেল, বাইকারদের সাথে। সাজেক যাইতেছে সবাই, সাজেক দিঘিনালা বারো কিলোমিটার।
চলে চলে, আসেন আসেন, হ্যাঁ আসেন। দিঘিনালা, দিঘিনালা পৌঁছে গেলাম, দিঘিনালা। তাই সমস্যা নেই। আজকে বাজার বার নাকি? ও বাজার বার না আজকে, এই এখান থেকে মনে হয় ট্যুরিস্টরা সবাই যায়, এখানে ভিড় থাকে যখনই আসি না কেন এখানে দিঘিনালা। এখানে এ আস্তে আস্তে, ধীরে ধীরে আস্তে, হুড়স্থুল করার দরকার নাই, আস্তে আস্তে যাও।
এই ওয়েট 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 ওয়েট, দুকাও দুকাও দুকাও। সকাল থেকে এখনো কিচ্ছু খাই নাই, দিঘিনালায় পৌঁছে গেলাম, অবস্থা খারাপ দাদা। সকাল থেকে কিছু খাই নাই, দিঘিনালায় পৌঁছে গেলাম, এটা কোনো কথা? বাঘাইছড়ি হেডকোয়ার্টার, নারিকেল বাগান, উগলছড়ি বাজার রোড। আমরা এখন বাঘাইছড়ি এখানে আছি। বাঘাইছড়ি এখানে তিন রাস্তার মোড়ে আছি, দেখতে পাচ্ছেন সবাই ব্লগার ব্লগ করতেছে সবাই। তিন রাস্তার মোড়ে মনোটন, তিন রাস্তার মোড়ে আছি এখন, তিন রাস্তার মোড়ে আছি এখন। এখন কোন দিকে যাব দেখা যাচ্ছে, অলওয়েজ অলওয়েজ ক্লিয়ার। আসো আসো আসো, এদিকে যাচ্ছি এখন, দেখা যাক রাস্তা কি অবস্থা। রাস্তা তো জোস। বাঘাইছড়ি, ও রাস্তা কিন্তু জোস, অনেক সুন্দর রাস্তা, পুরো একদম খাগড়াছড়ির নিউজিল্যান্ড এরকম রোডের মতন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক জোস রাস্তা, সে সুন্দর রাস্তা। রাস্তা এখানে মনে হয় পানি ছিল, পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে এটা খাল, এ সিনালার কাপ্তাই পাড়া এরকম এলাকার মতন মনে হচ্ছে। এখন পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন অনেক পানি, প্রচুর পানি কমে গেছে এখন। সুন্দর রাস্তা, ও কোনোদিন আসি নাই, ফার্স্ট টাইম। উগলছড়ি বাজার চার কিলোমিটার, উগলছড়ি বাজার চার কিলোমিটার। ও রাস্তা প্রচুর জোস।
রাস্তা ঠিক আছে। এখানে সব আমাদের চাকমা আদিবাসীরা সবাই, তাদের গ্রাম, গ্রামের ভিতর ঢুকে চলে আসছি। চাক, ও মাই গড, আস্তে আস্তে, স্পিড ব্রেকার আছে আমি দেখি না, স্পিড ব্রেকার আছে আমি দেখিও নাই দুইটা, এখন দেখছি আস্তে করে। এখানে স্পিড ব্রেকার, ও এখানে আসছি। বা এই তো বাঘাইছড়ি উচ্চ বিদ্যালয়, বাঘাইছড়ি উচ্চ বিদ্যালয় এখানে চলে আসছি, বাঘাইছড়ি উচ্চ বিদ্যালয়। এক একজন ব্লগার আমার সামনে দিয়ে দুইজন ব্লগার চলে যাইতেছে, যে যার মতো ভিডিও শুট করতেছে, জায়গাটাকে প্লেসগুলোকে দেখাইতেছে। দেখতে পাচ্ছেন বাঘাইছড়ি। ও মাছ ধরতেছে মনে হয়, পানি কমে গেছে এখন মাছ ধরতেছে। ও রাস্তাগুলো এত সুন্দর, জোস রাস্তাগুলো, একদম শান্তশিষ্ট পরিবেশ। ও সেই একদম জোস রাস্তা, ঠিক আছে। আমাদের টিম মেম্বার যে যিনি রাস্তা চেনেন উনি মনে হয় পিছনে, তো আমরা রাস্তা চিনি না, অপেক্ষা করতে হবে এখন এদিকে নাকি এদিকে অপেক্ষা করতে হবে এখন তাদের জন্য। কই কই যা লাগালো গো, কটে যাইবো কটে যাইবো, কোন দিকে কোন দিকে কোন দিকে? এদিকে এদিকে, লা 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 লা, এদিকে সরে। ও আমরা আসলে ডিজে ডিজে ডিজে, এদিকে চলে আসছি আমরা।
ও কাঁচালং, কাঁচালং, ও অযোধ্যাপুর, কাঁচালং, কাঁচালং বিহারটা কাঁচালং। এখানে চলে আসছি বত্রিশ নং বাঘাইছড়ি ইউনিয়ন পরিষদ কার্যালয়। টাইম একেবারে।